আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আমি, শরীর আমার ভালো না, খারাপ, এজন্য আমি গত 3 দিন বা 4 দিন আমি আপনাদের সাথে আমার কোনো মত বিনিময় করতে পারিনি, এজন্য আমাকে ক্ষমা করবেন। এমনি তো জ্বর আছে শরীরে, তারপরেও এক ধরনের অ্যালার্জি আক্রমণ করেছে। এই অ্যালার্জিটা সারা শরীর চুলকানির মতো চুলকায়। অনেক ট্রিটমেন্ট করেছি, তিনবার ভালো হয়েছে, আবার তিনবার এটা গজিয়েছে। এটা কোনো ই হয়নি, পরিবর্তন হয়নি। তো জানি না এটা শেষ কোথায়, এই জন্য আপনাদের সাথেও বসতে পারি নাই। তবে কষ্ট করে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় রোজাগুলো রেখেছি, রাখতে পেরেছি, এটা শুকরিয়া, এবং তারাবিও পড়তে পেরেছি, এটা শুকরিয়া। আমি যে প্রথম যে জিনিসটা বলবো সেটা হলো যে আমি আগে যখন 5ই আগস্টের পরে আমি 7 তারিখে প্রথম আমি কিন্তু বলেছিলাম যে শেষ পর্যন্ত এমন এক পরিস্থিতি হবে যে দেখবেন যে আওয়ামী লীগ এবং বিএনপি তারা যুগপৎ আন্দোলনে চলে আসবে, এবং আমার মনে হয় সেই দিকে যাচ্ছে। কারণ ইতিমধ্যে একটা সূত্রের মাধ্যমে জানলাম যে ইতিমধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যম সারির উচ্চ পর্যায়ের নেতাদের মাঝে তিন তিনটি বৈঠক হয়েছে বিদেশি দুইটি দূতাবাসের মাধ্যমে। দুটি বৈঠক হয়েছে দুই দূতাবাসে বাংলাদেশে, এবং দেশের বাইরে গত সপ্তাহে লন্ডনে একটি বৈঠক হয়েছে। এটা হলো একেবারে আপনি তারেক জিয়া বা বেগম খালেদা জিয়া ওনারা বসেন নাই, তবে উচ্চ পর্যায়ের নেতারাই বসেছেন বিএনপির, এবং আওয়ামী লীগেরও উচ্চ পর্যায়ের নেতারাই বসেছেন। তারা পরস্পর তিনটি বিষয়ের উপরে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে তিনটি বিষয়ে সমঝোতা হয়েছে। একটি হলো নির্বাচনে বাংলাদেশে স্বাধীন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জাতীয় সংসদে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছাড়া অন্য কেউ প্রতিনিধিত্ব করতে পারবে না, এমন একটি স্মারক হয়েছে। আরেকটি হয়েছে যে স্বাধীনতা বিরোধী যারা আছে তাদের কোনো স্থান দেওয়া যাবে না এবং দ্রুত নির্বাচন, সব দল অংশগ্রহণ করবে এবং ফেয়ার ইলেকশন যেন হয় এটা।
তো অলরেডি আরেকটি বৈঠক হওয়ার কথা ছিল আনুষ্ঠানিক প্রকাশ্য, সেইটা ঈদের পরে হবে প্রকাশ্য এবং ডিক্লেয়ার হয়ে যাবে। এবং আওয়ামীলীগ - বিএনপি যুগপৎভাবে আন্দোলনে নামছে। এবং সেটা যদি হয়, আগেও আপনাদের একটা কথা বলেছিলাম, যদি আওয়ামীলীগ - বিএনপি একসাথে আন্দোলনে নামে তাহলে কিন্তু বাংলাদেশের বিশাল একটা অংশ, এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ যদি 40-42% থাকে, বিএনপি 45 বা 48% আছে, তাহলে আমি যদি ধরে 40 করে ধরি তাহলে 80% যারা ভোটারের মালিক তারা যদি এক সাইডে চলে যায়, বাকি সাইডে সবাই মানে আত্মহত্যা করলেও কাজ হবে না। তো সেই দিকে যাচ্ছে এবং আপনারা দেখতে পাবেন। কারণ কি? কারণ ইতিমধ্যে এই বিএনপিকে খুব খাটো করে কথা বলছে এবং তারা চাচ্ছে যে -2 ফর্মুলা, কিন্তু তারা চেষ্টা করছে যেহেতু আওয়ামী লীগ নাই এবং বিএনপিকে সরানো যায় কিনা, এবং তারা নির্বাচন নিয়েও একটা পায়তারা করছে কিন্তু, যে আজকে না কালকে, কালকে না পরশু, একটা ডেটের পর ডেট পায়তারা করছে। শেষ পর্যন্ত এসে ডিসেম্বর ফিক্সড হয়েছিল, আবার সেদিন ইউনূস সাহেব বক্তব্য দিলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, মানে এটা কি হাস্যকর, কারণ জুনে আসবে বৃষ্টি, তো আপনি জুনে এসে বলবে যে এখন বৃষ্টির জন্য হলো না, এটা আবার নভেম্বর ডিসেম্বরে হবে। এইভাবে করে করে ওনারা শেষ পর্যন্ত ওনাদের টার্গেট হলো 5 বছর। ইতিমধ্যে সার্জিস আলম একটা স্ট্যাটাস দিয়েছে যে 5 বছরের একটা ইউনূস সাহেবকে দেখতে চায়। আবার ওদিকে ওদের যে হুজুর, ওরা যার কথায় নড়াচড়া করে, সেই হুজুর যে পিনাকি ভট্টাচার্য, তিনিও বলেছেন যে ইউনূস সাহেবকে একটা 5 বছর মেয়াদি সরকারে দেখতে চায়, বুঝতে পারছেন এরকম। এবং তিনি ফর্মুলা দিয়েছে ইউনূস সাহেবকে রেখে বাকি উপদেষ্টাদের পরিবর্তন করে জাতীয় সরকার গঠন করা যায়, এরকম ফর্মুলা দিয়েছেন। তবে আওয়ামী লীগ বা ওই যে আওয়ামী লীগের যারা সহকারী তারা যেন না আসে, এরকম। তো অলরেডি তারা তাদের আলোচনায় বোঝা যায়। আবার এদিকে যে যারা 50 লক্ষ টাকা দিয়ে প্রশাসক নিয়োগ করছিল ওয়ার্ড পর্যায়ে, তারাও তাদেরকে 5 বছরের একটি মেয়াদ দিয়েই তাদেরকে ধরে রেখেছিল। কারণ 5 বছর না হলে তো কেউ এই যে এই 6 মাসের জন্য কেউ 50 লাখ টাকা দিয়ে প্রশাসক হবে না।
এই অবস্থায় বিএনপি কিন্তু এই মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলছে, কারণ ইতিমধ্যে মির্জা আব্বাস সাহেব বলেছেন যে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই এবং মুক্তিযোদ্ধাদের যারা অস্বীকার করে তারা মানে বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই, এই টাইপের কথা বলেছে। বা মির্জা ফখরুল সাহেবও বলেছিল। তা আমি মির্জা ফখরুল সাহেবের একটি বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। বক্তব্যটা দেখেন, দেখে তারপর যে বলবেন যে আসলে
পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন ৭১ কোনো ঘটনাই ছিল না এবং মুক্তিযুদ্ধের যে আন্দোলন, মুক্তিযুদ্ধের যে যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ, ৯ মাস, দীর্ঘ ৯ মাস ধরে বাড়ি ঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল, বাড়িতে থাকতে পারত না, পালিয়ে পালিয়ে বেড়াতো। যুবকরা তখন কেউ বাইরে থাকতে পারত না। সেই অবস্থাটা যেন আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বন্ধুগণ।
তো এই অবস্থায় আপনাদের আমি বুঝালাম যে এইসব কারণে, শুধুমাত্র ৭১কে খাটো করে দেখার কারণে এবং বিএনপিকে মাইনাস করার যে চেষ্টা, এইসব কারণে বিএনপি আওয়ামী লীগ যুগপৎ আন্দোলনে একসাথে নামছে এবং ঈদের পরে ডিক্লেয়ারটা দেওয়া হবে। তো এখন আমি কথা বলবো যে চীনে গেলেন আমাদের যে প্রধান উপদেষ্টা সাহেব, তিনি তিস্তা চুক্তি তো হয়ই নাই, এছাড়া যে একটি চুক্তি, একটি ঋণ চুক্তি হয়েছে আর ৮টি সমঝোতা স্মারক, প্রত্যেকটা জিনিস কিন্তু আগের সরকারের সাথে করা ছিল চীনের। চীন কিন্তু আগের সরকারও এরকম বলেছিল, সেটা কিন্তু করেনি। আর যেমন চীন আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে রোহিঙ্গা ইস্যুতে, রোহিঙ্গা ইস্যু নিয়েও এবার কিন্তু কোনো কথা উঠে নাই, রোহিঙ্গা ইস্যু নিয়েও কোনো কথা কিন্তু উঠে নাই। পাশাপাশি এই যে আমরা যখন জাতিসংঘে, বাংলাদেশ যখন জাতিসংঘে উত্তোলন করার জন্য যাচ্ছিলেন সাধারণ পরিষদে, তখন কিন্তু চীন আমাদের বলেছিল যে ওইখানে উত্তোলন করার দরকার নাই, এটা পারস্পরিক দ্বিপাক্ষিক এর মাধ্যমে সমাধান করা যাবে, আলাপ আলোচনার মাধ্যমে। বাংলাদেশ এই জন্য জাতিসংঘে সাধারণ পরিষদে উঠায়নি এবং দ্বিপাক্ষিক যে আলোচনা করার জন্য তারা এরপরে বারবার চীনকে আহ্বান করার পরেও চীন কিন্তু আমাদের সাথে সম্পূর্ণ প্রতারণাই করেছে, চীন এগিয়ে আসে নাই। এবং এই রোহিঙ্গাদের ব্যাপারে আমাদের সাথে কিন্তু ভারতও এগিয়ে আসে নাই, পাশাপাশি রাশিয়াও কিন্তু এগিয়ে আসে নাই। রোহিঙ্গাদের ব্যাপারে কেউই আমাদের কাছে এগিয়ে আসে নাই। এই রোহিঙ্গাদের নিয়ে আমরা কিন্তু একটা মরণ ফাঁদে পড়ে গেছি। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে রাখাইন রাজ্যটা অলরেডি, রাখাইন রাজ্য অলরেডি আরসা, হ্যাঁ, এই যে আপনার আরসা না, সরি, এই যে আরাকান যে আর্মি আছে ওদের দখলে চলে গেছে। এই আরাকান আর্মিদের সাথে রোহিঙ্গাদের কিন্তু সমস্যা আছে, রোহিঙ্গাদের বাজাবাজি আছে। আবার বাংলাদেশেও তাদেরকে স্বীকৃতি দেয় নাই। পাশাপাশি আরাকানদের, রোহিঙ্গাদের আবার মায়ানমারের সরকারের সাথেও সমস্যা। এখন আমরা পড়েছি উভয় সমস্যায়, কারণ এখন যদি বিশ্ব নেতারা এগিয়ে না আসে, এই রোহিঙ্গাদের নিয়ে আমরা অদূর ভবিষ্যতে বড় ধরনের বিপর্যয় ফেস করতে হবে আমাদের। তো রাখাইন রাজ্য নিয়ে আমাদের একটি ব্যাপার আছে যে ইতিমধ্যে আমেরিকা যে একজন জেনারেল এসেছিলেন এবং জাতিসংঘের মহাসচিবও বলে গেছেন যে ওনারা যে আরাকানের যে আরাকান আর্মিদের সহযোগিতা করতেছে, আর বাংলাদেশকে একটা রুট চেয়েছে যে বাংলাদেশের মাধ্যমে যে ওনাদের যে যা কিছু যাওয়ার আর কি, এজন্য একটা রুট চেয়েছে। তো অলরেডি আমেরিকা সেটা বললে তো আর না করে হবে না, সেদিকে সরকার কিন্তু বিবেচনায় যাচ্ছে। আর এটা আলাপ হয়েছে আপনার সেনাপ্রধানের সাথেই তারা আলাপ করে গেছে। তো ব্যাপার হচ্ছে যে আমাদের যদি রোহিঙ্গাদের সমস্যাটা সমাধান করা যায়, তাহলে আমাদের সব মানে এইগুলা মেনে নেওয়া উচিত। আর আমাদের উচিত হবে যে আরাকান আর্মিদের ওদের একটা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং দিয়ে তাদের সাথে কথা বলে সমঝোতা করে রোহিঙ্গাদের ওদের ওইখানে দিয়ে দেওয়া উচিত। কারণ না হলে আমরা এই রোহিঙ্গাদের নিয়ে একটা, রোহিঙ্গারা আমাদের একটা বড় ধরনের বিষফোঁড়া হয়ে আছে, আমরা বড় ধরনের একটা সমস্যা আমরা পড়ে গেছি। এবং এই আজকে রোহিঙ্গাদের ভিতরে প্রায় 1-1.5 হাজার জঙ্গি হিসাবে ট্রেনিং নিয়েছে তারা। তারা আরসা, যেটাকে আরসা বাহিনী, তারা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় আমাদের জন্য একটি হুমকি হয়ে দাঁড়িয়েছে, যার কারণে আমাদের উচিত হবে যে আরাকান যে আর্মি আছে তাদের সাথে তারা রাষ্ট্র ঘোষণা দিলে আমরা স্বীকৃতি দেওয়া এবং তাদের সাথে একটা সমঝোতা করে কোনোভাবে রোহিঙ্গাদের আরাকানে ফিরিয়ে দেওয়া। এইটা। তো আরেকটি কথা আমি বলতে চাই যে ইতিমধ্যে বাংলাদেশের আদালত বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছে। এটা একটা হাস্যকর বিষয়। হাস্যকর বিষয় আমি এই জন্য বলবো যে মেয়রের কিন্তু মেয়াদই চলে গেছে। মেয়াদ শেষ হওয়ার পরে যে আপনি যদি ঘোষণা দেন যে সে এখন মেয়র, এটা কেমন একটা কথা হলো? পাশাপাশি দেখেন, হাস্যকর আমি কেন বলছি, ইশরাক সাহেব মামলাটা করেছিল যে নির্বাচনকে বাতিল করে নতুন নির্বাচন দেওয়ার জন্য, আর সেইখানে তারা রায় দিয়েছে কি? রায় দিয়েছে যে ইশরাক মেয়র। এটা একটা হাস্যকর অবস্থা না? কারণ ওই নির্বাচনে যদি আওয়ামী লীগ যদি কোনো কারচুপি অংশগ্রহণ না করতো, তাহলেও তাপস পাশ করতো, এমন একটা বোঝা যায়। আর হাড্ডাহাড্ডি লড়াই হয়েও তাপস পাশ করতো, লড়াই হতো হাড্ডাহাড্ডি, কিন্তু পাশটা তাপসই করতো। কারণ ইশরাক নিজেও জানে যে সে এখন পাশ করবে না, তবে লড়াই হবে। এর ভিতরে আদালতে এই ঘোষণা দিয়েছে। আরও হাস্যকর করেছে কিরকম, যেমন সরকারি এক আদেশে সব মেয়র, পৌর মেয়র, পল্লী মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সব কিন্তু নিষিদ্ধ হয়ে গেছে, কেউ নাই। তাহলে এখন আদালত তারে মেয়র ঘোষণা করে কি হবে? যেমন মনে করেন আমাদের সংসদ এখন নাই, এখন যদি আদালত হিরো আলমকে ঘোষণা করে যে হিরো আলম 17-র এমপি, তাহলে ঘটনাটা কেমন হবে? অবশ্য ইতিমধ্যে হিরো আলম নিজেও দাবি করেছে যে তাকে ঘোষণা দেওয়ার জন্য। তো কি হলো ঘটনাটা? এরকম কিন্তু একটা হাস্যকর অবস্থায় নিয়ে গেছে এই রায়ের ব্যাপারটা। তো আমি এখন আপনাদের সাথে একটি এই যে ব্যাপারে আলাপ করতে চাই, সেটা হলো যে বঙ্গবন্ধু এভিনিউ, সেই বঙ্গবন্ধু এভিনিউকে নাম বদল করে রাখছে আরবার এভিনিউ। এইটা কোন যুক্তিতে, কার পরামর্শে এটা করছে? বঙ্গবন্ধু এভিনিউ এটা কি আজকে হয়েছে? এটা কি শেখ হাসিনা দিয়েছে এই নামটা? এইটা 1972 সালে দেশ স্বাধীন হওয়ার পর এই জায়গাটা আগে জিন্নাহ এভিনিউ ছিল, এই জায়গাটাকে বঙ্গবন্ধু এভিনিউ করেছে 72 সালে কিন্তু। তো সেই জায়গায় আপনারা হাত দিয়েছেন, আর বঙ্গবন্ধুর সম্পূরক হিসেবে কাকে দাঁড়া করিয়েছেন? আরবার। আরবার কি ওরকম জাতীয় কোনো নেতা?
তারপরেও যে আপনারা এই জিনিসগুলো করছেন কেন, আপনারা মানে কি যুক্তিতে? যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু হল, ছাত্রাবাস ছিল একটা বঙ্গবন্ধু হল, সেটার নাম চেঞ্জ করে আপনারা বাংলাদেশের রাজাকার একজন শাহ আজিজুর রহমান তাকে তার নামে করেছেন। চট্টগ্রামে একটি হলকে আপনারা বদল করে আপনারা রেখেছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উনিও রাজাকার ছিলেন। তো এই যে আপনারা এগুলা ইতিহাস না দেখে আপনারা যে এগুলা রাখছেন, তো মানে কারণ কি? কারণ আপনারা স্বাধীনতার বিরোধী। কারণ নীলফামারীতে হয়ে গেছে গত 26শে মার্চ যে মুরাল ছিল একটা নীলফামারীতে, যে মুরালের মধ্যে আপনার 52-র ভাষা আন্দোলন, তারপর আপনার 66 6 দফা, তারপর আপনার ওই যে 69-এর গণ অভ্যুত্থান, 7ই মার্চের ভাষণ, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, তারপরে শহীদ 30 লক্ষ শহীদ, মা বোনের ইজ্জত, 7 জন বীর শ্রেষ্ঠ এবং সারেন্ডারের যে পাকিস্তানি নিয়াজি কর্তৃক আত্মসমর্পণের যে দলিলগুলা, সেইগুলা নিয়ে টোটাল একটা স্মারক ছিল ওই জায়গায়, মুরাল। ওইটাকে কেউ দেখলে সবাই কিন্তু 52 সাল থেকে একেবারে 71 সাল পর্যন্ত দেখবে। তো এই জিনিসগুলা আপনারা গত 16ই ডিসেম্বর কালো কাপড় দিয়ে ঢেকে দিয়েছিলেন, আবার 26শে মার্চও কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো। যখন ডিসিকে প্রশ্ন করা হলো, যখন জেলা প্রশাসককে এ ব্যাপারে প্রশ্ন করা হলো, তিনি বললেন কি যে 24-এর চেতনার সাথে এটা এই মুরালটা মিলে না। মানে কি? মানে আপনার স্বাধীনতা চেতনার বাইরে নাকি 24-এর চেতনা? তাহলে 24-এ আপনারা যখন আন্দোলন করেছিলেন, আপনারা তো শুরু করেছিলেন কোটার আন্দোলন। ওইখানে তো বলেন নাই যে আপনারা শেখ হাসিনা পদত্যাগ করলে আপনারা একটা সরকার গঠন করবেন, শেখ হাসিনা পদত্যাগ করলে আপনারা মানে 71-কে মানবেন না, শেখ হাসিনা পদত্যাগ করলে আপনারা 47-এর চেতনা নিয়ে আসবেন, আপনারা বিভিন্ন যে জামাত আপনাদের সাথে আছে, শিবির সাথে আছে, হিজবুত তাহরির সাথে আছে, এগুলো তো আপনারা আগে বলেন নাই। আগে বললে 1%ও সমর্থন পেতেন না, বুঝতে পারছেন? আবার কি করলেন, সোহরাওয়ার্দী উদ্যানে যে স্বাধীনতার স্তম্ভ করা হলো, যে গ্লাস টাওয়ার, ওইটা রইলো। ওইখানে একটা ই ছিল যে বঙ্গবন্ধুর একটা 7ই মার্চের ভাষণে মুরাল, এই যে ব্রোঞ্জের তৈরি একটা মুরাল থাকার কথা ওইখানে, মুরাল না, যে ভাস্কর্য। আবার আপনার ওই যে সারেন্ডার করতেছে নিয়াজি অরোরার কাছে, সে একটা ভাস্কর্য, এগুলা করার কথা, কিন্তু ওগুলো আপনারা বন্ধ করে দিয়েছেন। কি দেখেছেন যে 24-এর চেতনার সাথে এটার মিল নাই। মানে 24-এর চেতনাটা কি? 24-এর চেতনা কি রাজাকারের চেতনা? মানে কোন চেতনা আপনারা বলছেন? আপনারা ৭১কে আপনারা মানে ডিজালাও করছেন, এর কারণ কি? এর আগে আপনারা বারবার বলেছেন যে ৪৭ আর ২৪কে ধরা হবে, তাহলে আপনারা কোন প্রজন্ম থেকে এসেছেন? আমি বলি, মুক্তিযোদ্ধার যে উপদেষ্টা আছেন উনি কিন্তু একজন বীর প্রতীক, এবং আমার যতটুকু জানা যে ইউনূস সাহেবও মার্কিন যুক্তরাষ্ট্রে বসে মুক্তিযুদ্ধের পক্ষেই কাজ করেছেন। তাহলে আপনারা এগুলো চোখে দেখছেন না? এগুলা কি করে পাশ হয়? কি করে এই জিনিসগুলো বন্ধ হয়? আবার বলে যে ২৪-এর চেতনার সাথে এটা কোনো মিল নাই। মানে এটার যুক্তি কি, লজিকটা কি? আপনারা কি করে এই জিনিসগুলো করেন? আমার তো এটা বোধগম্য হয় না, আমার মাথায় এগুলো আসে না। সুলতানা কামাল স্টেডিয়াম ছিল, সুলতানা কামাল কে আগে সেটা জানেন আপনারা? সুলতানা কামাল হলো বাংলাদেশের প্রথম মহিলা ক্রীড়াবিদ। উনি যদি বঙ্গবন্ধুর পরিবারের না হতো, অনেক নাম ডাক হতো। হ্যাঁ, এখন বঙ্গবন্ধুর পরিবার এটা দেখিয়ে আপনারা সেই স্টেডিয়ামের নামটাও পরিবর্তন করে ফেলেছেন। অথচ সুলতানা কামাল হলো বাংলাদেশের প্রথম মহিলা ক্রীড়াবিদ। এই কথা কি আপনারা জানেন? জানেন তো না। হুট করে দেখলেন যে এটা শেখ কামালের ওয়াইফ ছিল, যার কারণে এটা আপনারা পরিবর্তন করে ফেললেন। একবার কি ভাবেন ও জিনিসগুলো কি করছেন, কেন করছেন? পঞ্চগড়ে অটোয়া উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে কয়েকদিন আগে বিএনপির এক নেতা, ওনার নাম হলো মতিউর রহমান, উনি ওই এলাকার একজন নেতা যিনি সংসদ ইলেকশন করবেন বিএনপি থেকে, একজন নেতা আছেন, তার যে ঈদ শুভেচ্ছা কার্ড নিয়ে গেছিলেন উপজেলা নির্বাহী অফিসে, এবং উনি যে দেখলেন সেখানে কোনো কর্মকর্তা কর্মচারী নাই অফিসে, সব টেবিল খালি। উনি উপজেলা নির্বাহী কর্মকর্তার দপ্তরে গেলেন, সেখানেও দেখলেন যে উনি সেই জায়গায় নাই। তারপরে সবাইকে পেলেন সম্মেলন কক্ষে, সম্মেলন কক্ষে তারা মিটিং করছেন সার্জিসকে নিয়ে। তখন উনি ওইখানে বললেন যে আপনারা একজন রাজনৈতিক নেতার সাথে এই সব অফিস ছেড়ে এসে এই জায়গায় বৈঠক করলেন, এটার কারণ কি? তিনি তো সরকারে নাই, এখন তো তারা সরাসরি রাজনৈতিক নেতা, একটা রাজনৈতিক দলের নেতা। তাহলে আপনারা এসে এখানে কোন যুক্তিতে বৈঠক করেন? আপনারা কি এখন বিএনপির কেউ ডাক দিলে আপনারা আসবেন?
আসবেন তো না, কিন্তু এখন কিভাবে আসলেন? তো ওই যখন তারা কোনো জবাব দিতে পারে না, সেই জবাবটা সার্জিস আলম দিল যে হ্যাঁ এটা পারে। যখন সে যুক্তিতে কুলায় উঠতে পারে না, তখন তিনি ওই বিএনপির নেতাকে বললেন যে টোন নামায় কথা বলেন, গলার টোন নামায় কথা বলেন। অর্থাৎ যে ওই বিএনপির নেতা কিন্তু অলরেডি তার বাবার সমান, উনি কি প্রভাব বিস্তার করলেন, মানে অর্থাৎ প্রত্যেকটা এই কারণেই স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এই কারণে কিন্তু আসিফ সজীব যে ভূঁইয়া, আসিফ আহমেদ সজীব ভূঁইয়া, তাকে এই কারণে ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা বানিয়ে রেখেছে, যেন তারা প্রত্যেকটা দেশের প্রত্যেকটা উপজেলায় প্রভাব বিস্তার করতে পারে। এবং এইটা হলে তাহলে নির্বাচন কিভাবে নিরপেক্ষ হবে ভাই? কোনো নিরপেক্ষ হওয়ার কোনো সিস্টেম এখানে দেখছি না। এখানে নির্বাচন নিরপেক্ষ হওয়ার কোনো ভাবধারা এখানে দেখছি না। এরপরে আমি কথা বলবো, অনেক কথাই বাকি ছিল আমার, কিন্তু শরীরও ভালো না, তাই কথা বলতে পারছি না। আজকে ঈদের দিন, আপনাদের আশা করি সবাই আগামী ঈদ ভালোভাবে কাটাবেন এবং সেই শুভেচ্ছা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ঈদ মোবারক।